Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার, আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে মাঘ মাসের মাহাত্ম্য নিয়ে আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগতম। ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি দ্বাদশ মাসের মধ্যে ভগবান কৃষ্ণের প্রিয়তম তিনটি মাস হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। বৈশাখ মাস হচ্ছে তুলসী ঝাড়া, অর্থাৎ তুলসী গাছে জলঝাড়া প্রদানের এক রীতি, তার জন্য এই মাস খুবই মাহাত্ম্যপূর্ণ। কার্তিক মাস ভগবানের উদ্দেশ্যে দীপদান এবং আকাশ দীপ দানের জন্য কার্তিক মাস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সেই রকম মাঘ মাসও কিন্তু ভগবানের খুবই প্রিয় একটি মাস। এই মাসে স্নানের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং ভগবানের পূজা প্রদানেরও একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে প্রাতঃ স্নানের খুবই মাহাত্ম্য রয়েছে। পদ্মপুরাণে উল্লেখ আছে যে মাঘ মাসের পাঁচটি বিশেষ মাহাত্ম্য। সেই মাহাত্ম্য কি? ১ নম্বর হচ্ছে প্রাতঃস্নান, ২ নম্বর হরিনাম জপ, ৩ নম্বর ভূমিতে স্নায়ন, ৪ নম্বর আমিষ আহার বর্জন করে কৃষ্ণ প্রসাদ গ্রহণ এবং ৫ নম্বর হচ্ছে ভগবানের অর্চনা করা। এই পাঁচটি বিশেষ মাহাত্ম্য, অর্থাৎ প্রাতঃস্নান, হরিনাম জপ, ভূমিতে স্নায়ন, কৃষ্ণপ্রসাদ গ্রহণ, আমিষ আহার বর্জন এবং ভগবানের অর্চনা, এই বিশেষ পাঁচটি কাজ অবশ্যই মাঘ মাসে প্রতিটি সনাতনীদের অবশ্যই করতে হয়। কারণ আমরা সনাতন ধর্মের মানুষ, আমাদের এই কাজ না করলে কখনোই হয় না। ২০২৫ সালে চান্দ্র পঞ্জিকা অনুযায়ী এই মাঘ মাস শুরু হচ্ছে ১৫ই জানুয়ারি থেকে, অর্থাৎ ১৪ই জানুয়ারি হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি পড়েছে। আর এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির পরের দিন ১৫ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের মাঘ মাস। তবে এই মাঘ মাসে যেহেতু ১৫ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, চান্দ্রপঞ্জিকা অনুযায়ী কেউ কেউ এই ১৫ই জানুয়ারি থেকে শুরু করতে পারেন বা অনেকে পৌষ মাসের পূর্ণিমা, যাকে বলা হয় পুষ্যা পূর্ণিমা বা পৌষা পূর্ণিমা, এই পৌষা পূর্ণিমা থেকেও অনেকে কিন্তু শুরু করেন মাঘ মাসের নিয়ম পালন করা।
যাই হোক, আপনারা অবশ্যই এই এক মাস ব্যাপী ভগবানের নাম গান, প্রাতঃস্নান অবশ্যই করবেন, কারণ এই মাঘ মাসে প্রাতঃস্নানের এক বিশেষ, অনেক বিশেষ মাহাত্ম্য অনেক পুরাণে উল্লিখিত আছে, যা আমরা এক এক করে জেনে নেব। এই মাঘ মাসে স্নানের জন্য এক বিশেষ মন্ত্র থাকে, যা এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। মন্ত্রটি হচ্ছে মকরস্থ রব মাঘে গোবিন্দ চ্যুত মাধব স্নানেন মে দেব যথোক্ত ফলদো ভব। অর্থাৎ যে হে অচ্যুত, হে গোবিন্দ, হে মাধব, আমি মাঘ মাসে মকর রাশিস্থ দিবাকরে স্নান করিতেছি। হে প্রভু, আপনি যথারীতি এই স্নানের ফল প্রদান করুন। এই মন্ত্রটি বলে আমাদের স্নান করতে হবে। আর স্নান করার সময় একটি নিয়ম অবশ্যই অবলম্বন করতে হবে, তা হচ্ছে মৌনতা অবলম্বন করা। তবে সনাতনী শাস্ত্র অনুসারে মৌনতা কথার অর্থ চুপ থাকা নয়। মৌনতা কথার অর্থ হচ্ছে ভগবানের লীলা মনে মনে জাগ্রত করা বা ভগবানের নাম করে স্নান করা ইত্যাদি। আর স্নান করার সময় বাসুদেব, বিষ্ণু, হরি এই তিনটে নাম অবশ্যই মাঘ মাসে স্নানের সময় মৌনতা বা মনে মনে জপ করতে হবে। আর পবিত্র নদী বা পুকুরে স্নান করা কর্তব্য। পবিত্র নদী পুকুর যদি সবার তো সম্ভব হয় না, অনেকে শহরাঞ্চলে থাকে, সেদিকে তো পুকুর বা নদী কি সেরকমভাবে কাছে হয়ে ওঠে না, তাদেরকে অবশ্যই আপনারা স্নানাগারে স্নান করবেন। আর স্নানাগারে স্নান করার সময় অবশ্যই এই মন্ত্রগুলি বলবেন। আর এই সময় মকর রাশিতে সূর্য কিন্তু প্রবেশ করে। মাঘ মাসের স্নান সম্পর্কে কিন্তু ভবিষ্যোত্তর পুরাণে ভগবান যুধিষ্ঠিরকে বলেছিলেন যে পৌষ ফাল্গুন মধ্যে প্রাত স্নাই সদা ভবে। অর্থাৎ কি, পৌষ ও ফাল্গুন এই দুই মাসের মধ্যবর্তী মাসে অর্থাৎ মাঘ মাসে সর্বদা প্রাতঃ স্নান করা উচিত। মাঘ মাসের প্রাতঃ স্নানের ক্ষেত্রে শাস্ত্রে একটি বিশেষ সুন্দর কথা উল্লেখিত আছে, যা কি পদে পদে অশ্বমেধস্তীয় ফলম প্রাপ্নোতি মানবঃ। মানে কি, মাঘ মাসের প্রাতঃ স্নানের পরে যে ব্যক্তি যত পথ অগ্রসর হবে সে কিন্তু তত পরিমাণ, তত সংখ্যক অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবে।
তাই অবশ্যই আমাদের এই মাঘ মাসে প্রাতঃস্নান করা উচিত এবং ভগবানের নাম করা উচিত এবং সমস্ত রকম আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এছাড়াও বলা হয় যে প্রিয়তে বাসুদেবস্য মাঘ স্নানম প্রকীর্তিতম, মানে কি ভগবানের প্রীতির জন্য আমাদের অবশ্যই কিন্তু মাঘ মাসে স্নান করতে হবে। তাহলে অবশ্যই আমরা পদে পদে আমরা পুণ্য অর্জন অর্থাৎ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারব। ভবিষ্যোত্তর পুরাণে আরও উল্লেখ আছে যে প্রয়াগং পুষ্করং প্রাপ্য কুরুক্ষেত্রমপি বা যত্র বা তত্র স্নানায় নিত্যমিতি শ্রুতি অবশ্য মিতি কর্তব্যং মাঘ স্নানং যথাবিধি। অর্থাৎ মাঘ মাসে প্রয়াগ, পুষ্কর কিংবা কুরুক্ষেত্র অথবা অন্যান্য যে কোনো স্থানেই হোক প্রত্যহ কিন্তু স্নান বিধি মেনে স্নান করা উচিত। পদ্মপুরাণে আছে যে অকাম এবা সর্বকাম এবা মাঘ স্নায়ে ভবেন্নয়, মানে কি অকাম ব্যক্তি বা সকাম ব্যক্তি বা নিষ্কাম ব্যক্তি, মানে যে ব্যক্তি অধিক কামনাপূর্ণ বা যে ব্যক্তি কম কামনাপূর্ণ বা যে ব্যক্তি নিষ্কাম, সবারই কিন্তু অবশ্যই এই মাঘ মাসে প্রাতঃস্নান করা উচিত। মাঘ মাসে স্নানের নিয়মে ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে অমাঘ স্নাইনাং নিনাং নিষ্ফলং জন্ম কীর্তনম অসূর্য গগনং যৎ চন্দ্র মূঢ়মণ্ডলম তদনভাতি সৎকর্ম মাঘ স্নানং নৃপঃ। অর্থাৎ মনুষ্যগণ যদি মাঘ মাসে প্রাতঃস্নান না করে তাহা হইলে তাহার জন্ম বৃথা বলিয়া জানবে, যা ভবিষ্যোত্তর পুরাণে বলা হয়েছে। সূর্য, চন্দ্র এবং নক্ষত্র মণ্ডল ছাড়া যেমন আকাশ শোভিত হয় না, তেমনভাবে মাঘ মাসে প্রাতঃস্নান এবং নিরামিষ আহার গ্রহণ ছাড়া আমাদের কখনো সৎকর্ম শোভা পায় না। অর্থাৎ ভবিষ্যোত্তর পুরাণে এক বিশেষ উল্লেখ রয়েছে। বিশেষ করে ভবিষ্যোত্তর পুরাণে মাঘ মাসের প্রাতঃস্নান নিয়ে অনেক কথাই বলা হয়েছে।
তাছাড়াও ভগবানের প্রীতি বিধানের জন্য, অর্থাৎ প্রিয়তে বাসুদেবস্য মাঘ স্নানম প্রকীর্তিতম, মানে ভগবানের প্রীতি বিধানের জন্য। বাসুদেব আমরা কাকে বলি? ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণের অপর নাম হচ্ছে বাসুদেব, কারণ তিনি বসুদেবের পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন, তাই তার নাম বাসুদেব। তাই বাসুদেবের প্রীতির জন্য আমাদের অবশ্যই মাঘ মাসে স্নান মানে প্রাতঃ স্নান করতে হবে। কাত্যায়ন স্মৃতিতে উল্লেখ আছে যে মাঘ স্নায়ু ব্যক্তি মানে মাঘ স্নানকারী ব্যক্তিকে কখনো দুর্গতি পেতে হয় না। মাঘ স্নানে মর্তলোকের যাবতীয় পাপ ধ্বংস হয়ে যায়। স্কন্দপুরাণে ব্রহ্মা এবং নারদ সংবাদে উল্লিখিত আছে যে মাঘ স্নানং নর কৃত্বা সদা দন্ত মনাব্রতি প্রাপ্নোতি চ পদং বিষ্ণু স্থানং ত্রৈলোক্য বন্দিতম। অর্থাৎ সর্বদা সংযত চিত্তে ব্রতরত হইয়া মাঘ মাসে স্নান করত মানব ত্রিলোকে বন্দিত বিষ্ণু ধান লাভ করিতে পারেন। অর্থাৎ যে সর্বদা আমাদের সংযত চিত্ত হয়ে ব্রতরত হয়ে যথাবিধি স্নান পূর্বক মেনে আমাদের প্রাতঃ স্নান মাঘ মাসে করা উচিত। তাহলে মর্তলোকে থাকা কোনো ব্যক্তি সে কিন্তু অনায়াসেই বিষ্ণুধাম গমন করতে পারেন। আর এই মাঘ মাসের স্নান, প্রাতঃ স্নান আমাদের অবশ্যই করতে হবে ব্রহ্ম মুহূর্তে, মানে সূর্যোদয়ের 96 মিনিট পূর্ব, অর্থাৎ 1 ঘন্টা 36 মিনিট পূর্ব থেকে শুরু হয় ব্রহ্ম মুহূর্ত। আর আমাদের এই সময়ে অবশ্যই প্রাতঃ স্নান করা উচিত। তাই ভক্তবৃন্দ অবশ্যই আপনারা মাঘ মাসে যথাবিধি স্নানপূর্বক মেনে, স্নানের বিধি মেনে অবশ্যই প্রাতঃ স্নান করুন। এবং পদ্মপুরাণে উল্লিখিত মাঘ মাসের যে 5টি বিশেষ মাহাত্ম্য আরও একবার বলি: প্রাতঃ স্নান, হরিনাম জপ, ভূমিতে শয়ন, আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ, ভগবানের অর্চনা করা, এই 5টি বিশেষ কাজ অবশ্যই পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমার এই চ্যানেলের পক্ষে পরবর্তী ভিডিও আনতে অনেক উৎসাহ যোগায়। আর কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই এইরকম ধর্মীয় সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।